দিদি, তোর প্রথম জামাই ষষ্ঠী, তোর কেমন মনে হচ্ছে?
হ্যালো গাইস, আমার প্রথম জামাই ষষ্ঠী।
কি বইতে পারছিস যে তুই? Alright, so hey guys, welcome back to my channel. আবার নিয়ে চলেছি একটা ব্র্যান্ড নিউ ধামাকাদার vlog ভিডিও। আর গাইস, আজকের vlogটা খুবই ধামাকাদার হতে চলেছে, কারণ আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। আর গাইস, তোমরা তো জানো যে আমাদের মদনটার বিয়ে হয়েছে মাত্র ছ মাস, আর এটা হচ্ছে তার প্রথম জামাই ষষ্ঠী। আর গাইস, সেই জন্য আজকে আমাদের বাড়িতে আসতে চলেছে দিদি এন্ড তার সাথে জ্যাম্বু। তো গাইস, ব্লগটা খুবই ধামাকাদার হতে চলেছে, তো ব্লগটা এন্ড পর্যন্ত অবশ্যই দেখবে, কারণ ব্লগে অনেক ইন্টারেস্টিং আমেজিং জিনিস রয়েছে। তো গাইস, ব্লগে বেশি না বকে ভাট আজকের এই ধামাকাদার ব্লগটা করি, let's start. তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ যে ফাইনালি এখানে আমাদের জল খাবারের ব্যবস্থা স্টার্ট হয়ে গেছে, আর একটু পরে চলে এসেছে আমার দিদিরা। তো ফাটাফাট আমরা জল খাবারটা রেডি করি, তার জল খাবারের সঙ্গে তোমার সঙ্গে দেখা হচ্ছে। তো চলো ব্লগটা দেখতে থাকো।
তো গাইস তোমরা তো এখানে দেখতেই পাচ্ছ যে অলরেডি মাতাশ্রী এখানে স্টার্ট করে দিয়েছে রান্না বান্নার পর্ব, যেখানে কড়াইতে ফুটছে আমাদের প্রথম রেসিপি, যার নাম হলো গরম গরম আলুর দম। আর সত্যি বলতে গাইস আলুর দমের কালারটা সেই লেভেলের। বাই the way guys আমাদের এখানে আলুর দম অলরেডি রেডি হয়ে গিয়েছে এন্ড এবারে হবে আমাদের লুচি। কারণ গাইস তোমরা তো সকলেই জানো যে জল খাবার হবে আর তার মধ্যে লুচি থাকবে না তাই কখনো হয়। এন্ড গাইস সেই জন্য লুচিকে বানানোর জন্য এখানে মাতাশ্রী রেডি করে ফেলেছে আমাদের লুচির লেচি। আর বন্ধুরা প্রতিবারের মতো মায়ের হাতে হাত লাগাতে আমি এখানে স্টার্ট করে দিচ্ছি লুচিকে ভাজার জন্য। আর গাইস আমি লুচি ভাজবো সেটা গোল, I mean বাঙালিদের কথায় ফুটবল হবে না তাই কখনো হয়। কিন্তু বন্ধুরা ভিডিও বানানোর চক্করে যে একদিকটা পুড়ে যাবে এটা তো আমি ভাবতেই পারিনি। কিন্তু গাইস পরের বারেগুলো ভাজার সময় আমার এই ভুলটা একদমই হয়নি। আর তোমরা তো এখানে দেখতে পাচ্ছ যে ফাইনালি আমাদের এক হাঁড়ি লুচি ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে।
ভাই রিটেলে লুচি ভেজে আমার ভাই ঘামে অস্থির ছুটে গেছে ভাই, মাথা খারাপ হয়ে গেছে ভাই লুচি ভেজে। ও ভাই কষ্ট ভাই।
আর গাইস জলখাবারের পর্ব এখানে সমাপ্ত নয়, কারণ গাইস তোমরা তো এখানে দেখতে পাচ্ছ যে কড়াইতে অলরেডি এখানে সিমুই তৈরি হতে শুরু করে দিয়েছে এন্ড তার সাথে এখানে তৈরি হয়ে গিয়েছে অলরেডি ছোলার ডাল।
আর গাইস, জামাই ষষ্ঠীর দিনে আমাদের এখানে কালী পুজো হচ্ছে, আর সেই জন্য আজকে কালী পুজোর প্রসাদটাও দিয়ে গেছে, ঠিক আছে। তো অন্ধকার দেখা যাচ্ছে না, কালী পুজোর প্রসাদটাও দিয়ে গেছে। তো চলো খাওয়া যাক।
কিন্তু গাইস প্রসাদ খেতে খেতে হঠাৎ করে আমাদের বাড়িতে এখন এন্ট্রি হলো আমাদের জ্যাম্বু এন্ড তার সাথে দিদির।
কেমন লাগছে?
সুন্দর, এটা আমার ফার্স্ট জামাই ষষ্ঠী।
চলো ঘরে চলো। এনেছিস তুই নিজে বল।
হাই যে বাবা, এই যে দই আছে এখানে গোপালের জন্য, এটা কি বললো, ক্ষীর কদম, মিষ্টি, এখানে জামরুল আছে, এখানে আম আছে, আর এটা লিচু আছে, আর এটা এটা
হ্যাঁ হ্যাঁ, এত কিছু যে কাপড়, তাই তো?
তো গাইস তোমরা তো দেখতে পেলে যে দুজনে অনেকটা গরম থেকে এসেছে, আর আজকাল যা গরমটা পড়েছে মানে কি বলবো মাইরি। আর সেই জন্য মা এখানে রেডি করে ফেলেছে ঠান্ডা ঠান্ডা গ্লুকন-ডি এন্ড দিয়ে দিচ্ছে আমাদের জামাই বাবুকে। আর গাইস তোমরা তো সকলেই জানো যে গরম থেকে আসার পর ঠান্ডা ঠান্ডা গ্লুকন-ডি ওয়াটার খাবার একটা আলাদাই মজা, মানে পুরো সেই স্বাদ। এন্ড গাইস গ্লুকন-ডি ওয়াটার দেওয়ার পর এখানে মাতাশ্রী স্টার্ট করে দিয়েছে আমাদের জল খাবার পর্ব সাজানোর জন্য।
তো গাইস এই মুহূর্তে শুরু হতে চলেছে আমাদের জল খাওয়ার পর্ব, মানে জামাইয়ের জল খাওয়ার পর্ব। তো চলো সেটা স্যার তোমরা পর্বটা দেখতে থাকো।
তো গাইস জামাইয়ের জলখাবার পর্বের জন্য সর্বপ্রথম এখানে দিয়ে দেওয়া হয়েছে জামাইয়ের জন্য আসন, এন্ড তার সাথে এখানে দিদি স্টার্ট করে দিয়েছে চন্দনকে বাটার জন্য।
কাকে ফোঁটা দেওয়া হবে?
জামাইকে
এখানে এখন শ্বেত চন্দন বাটা হচ্ছে জামাইকে ফোঁটা দেওয়ার জন্য দেওয়া হবে।
এন্ড গাইস তার সাথে দেওয়া হবে জামাই বাবুকে নতুন জামা এন্ড তার সাথে নতুন প্যান্ট। এন্ড বন্ধুরা জামাইবাবুর জন্য এই জামা প্যান্টের কম্বিনেশনটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবেন। এন্ড গাইস তোমরা তো এখানে দেখতেই পাচ্ছ যে অলরেডি এখানে মাতাশ্রী এন্ড তার সাথে দিদিশ্রী এখানে তৈরি করছে জলখাবার পর্ব।
গাইস খাওয়া দাওয়া হবে তো সেটা সবই ঠিক আছে, কিন্তু এখন হবে এখন জামা কাপড় দেওয়ার পর্ব।
ও
আহা হা হা হা,
তুমি দেবে? আচ্ছা ঠিক আছে, নাও দিয়ে দাও এটা।
হুম, আর জামাইবু তুমি জামা কাপড়টা স্যাটে স্যাট পরে ফেলো।
ঠিক আছে,
ইয়া,
কেমন লাগছে?
অবশ্যই কমেন্ট করে জানাবে আমাদের জ্যাম্বুকে। এই মুহূর্তে আমাদের চলে এসেছে মাতাশ্রী অ্যান্ড দিদিশ্রী, আর এখানে আমাদের জ্যাম্বু বসে পড়েছে।
আমি আনছি।
আর
আচ্ছা দিচ্ছি।
গ্লাস আছে এখানে।
এন্ড গাইস তোমরা তো এখানে দেখতে পাচ্ছ যে অলরেডি জল খাওয়ার পর্ব এখানে স্টার্ট হয়ে গিয়েছে। কিন্তু গাইস খাওয়া দাওয়া হবে তো সেটা ঠিকই আছে, কিন্তু গাইস বাঙালিদের রিচুয়ালস অনুযায়ী খাওয়ার আগে জামাইকে দেওয়া হয় ফোঁটা, আর ফোঁটা দেয় শাশুমা, মানে আমাদের মাতাশ্রী দেবে জামাইবাবুকে ফোঁটা। এন্ড ফোঁটা দেওয়ার আগে আরো একটা বাঙালিদের রিচুয়ালস আছে যে জামাইকে পরতে হবে মালা এন্ড তার সাথে ঘুমসি। এন্ড গাইস তোমরা তো এখানে দেখতে পাচ্ছ যে এখানে দিদিশ্রী অলরেডি জামাইবাবুকে মালা ঘুমসি পরিয়ে দিয়েছে। এবং গাইস এখন সেই মুহূর্তে চলে এসেছে যখন জ্যাম্বুর শাশুমা মানে I mean আমার মাতাশ্রী দেবে জামাইবাবুকে ফোঁটা এন্ড তার সাথে বুক ভরা আশীর্বাদ, যার জন্য প্রথমে প্রদীপ জ্বালা হলো এন্ড এবার শুরু হলো আমাদের আশীর্বাদ পর্ব।
কত খুশি, রাখো, সংসার করো, কর কর।
এবং গাইস তোমরা এখন আমাদের জলখাবারের আইটেমটা দেখে নাও, যার জন্য প্রথম এখানে ফলে ছিল শসা, কলা, জামরুল, লিচু, পেয়ারা, আম এন্ড তার সাথে ছিল লেবু। এবং শুকনো খাবারে ছিল লুচি, আলুর দম, ছোলার ডাল এন্ড তার সাথে ছিল সিমুই। এবং মিষ্টিতে ছিল সাত রকম শুকনো মিষ্টি।
তো গাইস তোমরা তো দেখতেই পেলে যে আমাদের জল খাওয়ার পর্ব এখন সমাপ্ত হলো, মানে জামাইয়ের। আর এরপরে জামাই নিচ্ছে এখন রেস্ট। এখানে দেখতে পাচ্ছ জামাই অলরেডি নিচ্ছে এখন রেস্ট। আর এরপরে কিছুক্ষণ পরে এখন শুরু হবে মেন মানে মেন খাবার, ঠিক আছে? ততক্ষণের জন্য এখন একটু রেস্ট নিই, তোমার সঙ্গে দেখা হচ্ছে কিছুক্ষণ পরে।
A few moments later.
তো গাইস এখন সেই মুহূর্তে চলে এসেছে যখন জামাইবাবুকে দেওয়া হবে আমাদের লাঞ্চ, মানে আজকের মেন আইটেম। আর দেখতে পাচ্ছ এখানে মাতাশ্রী, দিদিশ্রী এখানে আইটেম এখন রেডি করতে স্টার্ট করে দিচ্ছে। আহা, আর তো চলো কি কি আইটেম রয়েছে তো চলো দেখে নেওয়া যাক।
তো গাইস প্রথমে রয়েছে এখানে রাইস, দেন তারপরে পটল ভাজা, দেন তারপরে আলু ভাজা, শাক ভাজা এন্ড তার সাথে নুন, লেবু। এবং তার সাথে ছিল একটি তরকারি যার নাম হলো ঝিঙে আলু ছেঁচকি। এবং তার সাথে ছিল আমাদের মেন আইটেম মানে আজকের স্পেশাল আইটেম যার নাম হলো খাসির মাংস। এবং তার সাথে ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি, দই এন্ড তার সাথে ছিল লাস্ট পাতে ম্যাঙ্গো।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে অলরেডি আসন পাতাও হয়ে গেছে। আর তো চলো এবারে বসে পড়া যাক, আর তারপরে খাওয়া দাওয়াটা সারা যাক। তো চলো নিজের খাবার নিজে নিয়ে যাচ্ছি।
তো গাইস তোমরা তো দেখতে পাচ্ছ যে আমরা খেতে বসে পড়েছি এবং আমার সাথে ছিল আজকে ছোট কাকা এন্ড আজকে স্পেশাল যে হলো তার নাম হলো জ্যাম্বু।
খাওয়া দাওয়াটা পুরো মাছ ছিল, আর ভাই মাছটা জাস্ট সেই লেভেলের হয়েছিল ভাই, মানে পুরো অসাধারণ খাবার। আর আমার খাওয়া হয়ে গেছে, আর এখানে খাওয়া দাওয়া চলছে, আর ভেতরেও আপাতত খাওয়া দাওয়া চলছে। আর আমারটাও শেষ। রান্না কেমন লাগলো?
দারুণ।
দারুণ ছিল।
হেভি।
হ্যাঁ তুমি তো খেতে পারোনি, তোমাকে তো খেতে নেই। রান্না কেমন করেছো?
জানিনি কেমন করেছি, কিন্তু খাইয়ে বেশ আনন্দ পেয়েছি।
ব্যাস
এই ছেলেটাকে না এমন আমি দেবো
নাও খাও। ঠাম্মা।
লেবু।
তো গাইস জামাই ষষ্ঠী vlog এখানে স্টপ করছি, মানে এখানেই এন্ড করছি। আর তোমাদের জামাই ষষ্ঠী ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, কিন্তু তোমাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সঙ্গে। আজকের মতো টাটা, বাই বাই।